Good morning everyone. তো দেখো সকালবেলায় বসে পড়েছি এই যে চায়ের আড্ডায়, এই যে জেঠিমণি, এই যে আমি। তো এখন বাজে সকাল নটা, নটা সামথিং। তো এখন নটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর মা আসছে, মা ঘরে আছে, মামাম ঘুম থেকে উঠে পড়েছে, জেদ করছে, সেই জন্য মামামের সাথে ওখানে গল্প করছে মা। তো মা চলে আসলে এখন চা খাওয়া স্টার্ট করে দেবো। তো আজকে কি কি আছে সকালে ব্রেকফাস্টে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই যে গরম গরম ধোয়া ওঠা চা রয়েছে, দুধ চা। এখানে দেখো রয়েছে যে ফুলকো ফুলকো লুচি, আর এই যে এখানে রয়েছে হলো নরেন গুলের রসগোল্লা, আর এই যে রয়েছে বিস্কিট। তাহলে ব্রেকফাস্ট করবো, তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে ফেলি, তারপরে অনেক কাজ রয়েছে আজকে। আর রবিবার ছুটির দিন মানে আরও বেশি কাজ বাড়িতে। তো চলো তত তাড়াতাড়ি সম্ভব সব কিছু শেষ করে ফেলি।
তো সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে গেছিলাম মাছ বাজারে। দেখো এদিকে মাছ আনতে, এদিকে দেখো কত রকমের মাছ উঠেছে। তো আমি, মামা, তোমার দাদাভাই তিনজন মিলে গেছিলাম মাছ আনতে। আর এই মাছ বাজারেই আমি আসি মাছ নিতে সবসময়। তো মাছ নেওয়া ওদিকে হয়ে গেছে, তারপরে চলে এসেছিলাম চিকেন নিতে। তো চিকেনটা ওখান থেকে নেওয়া হয়নি, অন্য জায়গা থেকে চিকেনটা নিয়েছিলাম। আর এখানে দেখো চিকেনের দোকানে প্রচণ্ড ভিড় ছিল রবিবার, সেই জন্য সমস্ত দোকানে ভিড়। আর এদিকে দেখো ভেতরের চিকেনগুলো সব মানে ওজন করছিলো, আর এখানে কেটে কেটে দিচ্ছিলো সবাইকে।
দেখো দুপুরের লাঞ্চ করতে, তো কি রয়েছে আজকে দুপুরের লাঞ্চে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো প্রথমেই রয়েছে গরম গরম সাদা ভাত, পুরো ধোয়া উঠছে কিন্তু। আর এই দেখো এখানে রয়েছে আলু করলা ভাজা, এটা পেঁয়াজ দিয়ে ছোট ছোট করে করেছে। আর এখানে রয়েছে আলু সেদ্ধ, এর নিচে রয়েছে দেখো টমেটোর চাটনি, এখানে রয়েছে হলো বড় মাছের ঝাল। আর ফাইনালি এখানে দেখো কি রয়েছে আমাদের শো স্টপার আজকে, এই যে লাল লাল ঝাল ঝাল পুরো চিকেন কষা কষা কষা। Good evening. তো দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে ছাদে দাঁড়িয়ে আছি। ইভিনিং বললাম এই কারণে, দেখো সূর্য ডুবি ডুবি প্রায়, তো আফটারনুন এখন নেই, ইভিনিংও না, তো মাঝামাঝি মাঝ বরাবর রয়েছি তাই বললাম। তো এখন দেখো ছাদে ঘুরু ঘুরু করছি, ঘুরু ঘুরু করছি মানে কয়েকটা গানের শ্যুট করলাম, সেই জন্য ছাদে এসেছিলাম। তো এখন যাবো নিচে, নিচে গিয়ে একটু রেস্ট করব, তারপরে একটু দেখি ঘুরতে টুরতে যাওয়া যায় নাকি, সানডে সেই জন্য। তো সানডে আর আগের মতো সানডে নেই, বিয়ের আগে যেরকম সানডে কাটাতাম সেরকম সানডে আর নেই। বাট তারপরেও চেষ্টা করি চলো যদি একটু যাওয়া যায়, একটু টাইম স্পেন্ড করা যায় নিজেরা নিজেরা। আর এখন ছোঁয়া পোয়া হয়ে যাওয়ার পর আর নিজেদের জন্য কোনো সময় বের করা যায় না, পসিবল হয় না। তবে এই ছোঁয়া পোয়াকে সবসময় সাথে করে নিয়ে যেতে হয়, আর নিজেরা কি সময় কাটাবো। তো চলো আজকে তো চকলেট ডে, তো কে কে চকলেট পেলে অবশ্যই কমেন্ট করে বলো, কিন্তু আমি পাইনি, আমার বর আমাকে কোনোদিনও দেয় না চকলেট টকলেট, সেই জন্য পাইনি। নিজে নিজেকে চকলেট কিনে গিফট করে দেবো ভাবছি। তো কারা এরকম ভাবছো আমার মতো যে নিজে নিজেকে চকলেট কিনে গিফট করবা, আর কারা কারা চকলেট পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। দেখো সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে, তো যাচ্ছি একটু ঘুরতে, মার্কেটে কিছু কাজ আছে, সেই কাজগুলো করবো। আর মারা নিয়ে চলে গেছে, আমিও যাবো। তো চলো যাওয়া যাক। বাইকে প্রচণ্ড হাওয়া, আর কোথাও হয়তো শোনা যাচ্ছে না, ওখানে গিয়ে তারপরে দেখা হবে। এই যে মাম্মা, এই যে।
তো দেখো চলে গেছিলাম পার্লারে মেকআপ নিয়ে। তো মারা আগে গেছিলো, আমরা পরে আজকে মহাবিষ্ণু গান করছে, আর এদিকে দেখো সব কীর্তন হচ্ছে।
আজ দেখো দেখো
আজকে যেহেতু ভজন উনি গান করছেন, প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর ভক্তবৃন্দ আসে। আর দশটা নতুন এই অনুষ্ঠান হয়। কালকে এই অনুষ্ঠানের শেষ।
দেখে যা
কৃষ্ণচন্দ্র মারা গেছিলো দেখতাম, প্রত্যেক বছরই মারা যায়, আমার সেরকম যাওয়া হয় না।
দেখে যা দেখে যা।
তো আমি ভাবলাম যে যাই চলো একটু মানে কীর্তন শুনেও আসি, মহারাজের সাথে দেখাও করে আসি। তো দেখো কত মানুষের ভিড় হয়েছে। আর এদিকে দেখো মেলাও বসেছিল, অনেক খাবারের দোকান বসেছিল, বাইরের দিকেও বসেছিল, ভেতরের দিকেও বসেছিল।
গৌর হরি আমার আজ পুরবের
তো ভালোই লাগে শুনতে, মানে এরকম গান টান। তো বেশিক্ষণ আমরা ছিলাম না, অল্প টাইম ছিলাম, বেরিয়ে এসেছিলাম।
তো চলো টাটা বাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসার পর কোনো ব্লগ করতে পারিনি এই কারণে, কারণ রাস্তায় একটা বড়সড় দুর্ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, একটা মানে ছোটো মোটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের, সেটা আরও বড়সড় হতে পারতো, ছোটোর উপর দিয়ে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের বেশি লেগেছে, আমারও লেগেছে, আমার এই হাতে লেগেছে, মাথায় লেগেছে। মামামের কিছু হয়নি ঠাকুরের ইচ্ছায়, কারণ মামামকে আমি পুরো প্রোটেক্ট করে রেখেছিলাম, আর মামাম পুরো আমার এই হাতটার উপরে পড়েছে বলেই আমার এই হাতটাতে বেশি লেগেছে। তো মানে বিশাল খারাপ একটা অভিজ্ঞতা আজকে হয়েছে, মানে বলতে গেলে মৃত্যুকে অনেক কাছ থেকে দেখার একটা অভিজ্ঞতা আজকে হলো। তো সবাই অবশ্যই সুস্থ থেকো, সাবধানে থেকো এবং রাস্তাঘাটে চলাফেরা খুব সাবধানে করো, কারণ কখন মানুষের বিপদ ঘটে যায় মানে কেউ বলতে পারে না, মানে এটা একটা প্রত্যক্ষ প্রমাণ আজকে পেলাম। তো চলো আজকের মতো টাটা বাই গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।